নমস্কার, BoiBari dot in বুক শপে আপনাদের স্বাগতম। কলেজ স্ট্রিটে আমরা কলেজ স্ট্রিট থেকে আমরা আপনাদের বাড়ির দরজায় বই পৌঁছে দিয়ে থাকি দু থেকে তিন দিনের মধ্যে কলেজ স্ট্রিটের মতন ডিসকাউন্টে, আপ টু ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এই বইগুলো কিন্তু ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে আপনার বাড়ির দরজায় পেয়ে যাবেন দু থেকে তিন দিনের মধ্যে। এই বইটির বিষয়ে আপনাদের আগে জানিয়ে দিচ্ছি। এই বইটি কিন্তু একটু দু মিনিট তিন মিনিট ধৈর্য ধরে আপনারা যদি যারা কলকাতা পুলিশের পরীক্ষা দিচ্ছেন বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা দিচ্ছেন, তারা অলরেডি কেউ বই কিনে থাক কিনে নিয়েছেন বা কিনবেন ভাবছেন, একটি নতুন বইয়ের সন্ধানে আছেন, কোন বইটা কিনলে বেটার হয় আপনারা সেটা ভাবছেন, তাহলে কিন্তু এই বইটা সম্পর্কে একটু আমি কিন্তু বিস্তারিত বলবো। এই বইটা সম্পর্কে একটু দু তিন মিনিট জেনে যাও, তারপরে যদি মনে হয় বইটি কিনবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার বাড়িতে বই পৌঁছে যাবে বা যে কোনো দোকানে কিন্তু এই বইটি পেয়ে যেতে পারো। তো এই বই দেখুন, অন্যান্য পাবলিশার কি বের করেছে, দেখুন West Bengal police, Kolkata police আলাদা আলাদা বের করেছে। এটা কিন্তু একই সাথে একই সাথে আপনি ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশে একই সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছে পেয়ে যাচ্ছেন এই বইটি। দেখুন আলাদা আলাদা করে এখানে ভাগ করে দেওয়া রয়েছে। আমি দেখ আপনাকে যদি দেখাই আপনি বুঝতে পারবেন আপনারা স্টুডেন্ট। এক সেকেন্ড এক সেকেন্ড, এই যে দেখুন ওয়েস্ট বেঙ্গল পুলিশ পঁচিশটা আর কলকাতা পুলিশের কুড়িটা প্র্যাকটিস সেট রয়েছে, দেখলেন তো। এই বইটি কিন্তু একসাথে দুটো জিনিস কভার করছে। তো বিগত বছরের প্রশ্ন উত্তর রয়েছে পঁচিশশো ওয়ান লাইনার অবজেক্টিভ জিকে এবং স্ট্যাটিক জিকে এটার মধ্যে রয়েছে। দেখুন এই বইটি আমি কিন্তু ভালোভাবে আপনাদের দেখাবো। এই বইটির কন্টেন্ট আমার মনে হয় খুব ভালো করেছে। এই বইটি কিন্তু বেশ ভালো, অনেক স্টুডেন্টরা এই বইটি কিনেছে, কিনে কিন্তু আমাদের বলেছে যে আরও বেশ কয়েকজন স্টুডেন্ট চেয়েছে, তো অর্ডার এসছে বলে আমরা এই বইটি ভাবলাম যে একবার রিভিউ করে দিই। যারা ওই কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা দিচ্ছে তাদের এই বইটা সম্পর্কে অন্তত একবার জানা উচিত, কারণ এই বইটা সেইভাবে প্রমোশন হয়নি বলে অনেকে অনেকের কাছে পৌঁছয়নি, কিন্তু এই বইটা কিন্তু বেশ ভালো বেশ ভালো কন্টেন্টের এই বইটি। এই বইটি কিন্তু স্টুডেন্টদের জন্য খুব উপযোগী হতে যাচ্ছে আমার যতদূর ধারণা, কারণ যারা যেসব স্টুডেন্টরা কিনেছে তারা কিন্তু খুব পজিটিভ রিভিউ দিয়েছে বলে এই বইটি বেশ ভালো তাদের তাদের জন্য, কারণ তারা তো অনেক বই ঘাটাঘাটি করে, তো তারা বেশ ভালো বলেছে। তাদের রিভিউগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো দেখুন বিগত বছরের এই যে প্রশ্নোত্তরগুলো রয়েছে এখানে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া রয়েছে। দেখুন দেখুন আপনারা ভালোভাবে এখানে দেখুন অ্যান্সার করে অ্যান্সার করে দেওয়া রয়েছে। অন্যান্য বইগুলো তো তাই রয়েছে, কিন্তু এই বইটি বেশ ভালো। এই বইটি আপনারা যারা অন্যান্য পাবলিশারের এক দুটো পাবলিশারের বই কিনতে চান বা দুটো বই আপনারা রাখেন, এই প্র্যাকটিস সেট এখান থেকে শুরু হয়ে গেল। এই জেনারেল নলেজ প্রথম রয়েছে, তারপরে রিজনিং রয়েছে, তারপরে দেখুন ইংলিশ রয়েছে, তারপরে জিকে রয়েছে, এখানে জিকে সলিউশন রয়েছে, এখানে ম্যাথের সলিউশন রয়েছে। দেখুন এই যে এই যে রিজনিং এর সলিউশন রয়েছে, এই যে দেখুন অ্যান্সার শিট রয়েছে। আবার প্র্যাকটিসের দু number general knowledge, mathematics, reasoning, তারপরে ইংলিশ, তারপরে দেখুন এই জিকে সলিউশন। দেখুন এইভাবেই সুন্দর করে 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 পুরো প্র্যাকটিস সেটগুলো সাজিয়ে দেওয়া রয়েছে এই বইটি। এই বইটি কিন্তু অন্বেষা পাবলিকেশন অন্বেষা পাবলিকেশন থেকে বেরিয়েছে, সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী এই বইটি কিন্তু বেরিয়েছে। এই বইটি কিন্তু বেশ ভালো, যারা কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা দিচ্ছ তারা কিন্তু এই বইটি একবার হাতে নিয়ে দেখতে পারো। আমার মনে হয় না তোমাদের এই বইটি, আগে দামটা দেখিয়ে দিই, দেখো চারশো পঁচানব্বই টাকা দাম রয়েছে, তোমরা কিন্তু ম্যাক্সিমাম ডিসকাউন্টে বাড়িতে বসে এই বইটি পেয়ে যাবে, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু বাড়িতে বসে পেয়ে যাবে। এই বইটি কিন্তু চারশো পঁচানব্বই টাকা থেকে ফর্টি পার্সেন্ট যদি ডিসকাউন্ট হয়ে যায় তাহলে কিন্তু একটি বিরিয়ানি দামের সমান, যে যে বিরিয়ানিটা তোমরা খেয়ে নষ্ট করতে, তারপরে একটা বই যদি কিনেও থাকো, এই বইটা যদি কিনো তোমাদের কিন্তু পরীক্ষাতে ভ্যালু অ্যাড করবে। এই বইটি বেশ গুরুত্বপূর্ণ পার্ট আমার মনে হয় বহন করবে এই বইটি তোমাদের পরীক্ষার ক্ষেত্রে। তো তোমরা যারা এই বইটি কিনতে চাইছো আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সেই নাম্বারে ফোন করতে পারো, বা হোয়াটসঅ্যাপে যদি একবার মেসেজ করো সবচেয়ে সুবিধা হয়, মেসেজ করে এই বইটির নাম বলো বা এই বইয়ের ফটো, এই যে স্ক্রিনশট নিয়ে যদি ফটো পাঠাও তাহলে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে কত টাকা পড়বে, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট বললাম কত টাকা পড়বে এবং আপনার ডেলিভারি অ্যাড্রেস আমরা চেয়ে নেবো। তারপরে কিন্তু দু থেকে তিন দিনের মধ্যে আপনার বাড়িতে বই পৌঁছে দেবো। আজকের মতন এইটুকু। আপনারা যদি বইয়ের কম্পিটিটিভ এক্সামের আরও অন্যান্য বইয়ের দাম, ডিসকাউন্ট সব জানতে চাও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ইউটিউব চ্যানেলের ভিতরে অসংখ্য বইয়ের রিভিউ রয়েছে, সেগুলো কিন্তু দেখতে পারো। তো আজকের মতন এইটুকু। আমাদের BoiBari dot in সাথে জুড়ে থাকো। কালকে আবার নতুন বইয়ের ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে।